হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক, গোসলের আগে আপনারা যদি বেসনের সঙ্গে এই জিনিস মিশিয়ে মুখে লাগাতে পারেন তাহলে দেখবেন এটি আপনাদের ত্বককে একদিনে দ্বিগুণ ফর্সা আর উজ্জ্বল করে দিয়েছে। আপনারা পরপর তিন দিনই বেসন যদি গোসলের আগে এইভাবে মেখে ফেলতে পারেন তাহলে আপনাদের মুখ থেকে বয়সের ছাপ দূর করে দেবে, কালো ছোপ, কালচে দাগ অথবা রোদে পোড়া কালো দাগ দূর করে ত্বককে পরিষ্কার ঝকঝকে করে দেবে ও স্কিনের গ্লো দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আপনারা গোসল করার পনেরো মিনিট আগে একটি বাটির মধ্যে এক থেকে দু চা চামচ বেসন নিয়ে নেবেন। তবে আপনারা এটি মুখ ছাড়াও হাতে, পায়ে, ঘাড়ে, গলায়ও মাখতে পারেন। তাই প্রয়োজন মতো বেসনের পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবার দু চা চামচ বেসনের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে এক থেকে দু চুটকি কস্তুরি হলুদ গুঁড়ো। এখানে কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করলে ত্বকের মধ্যে চলে আসা বয়সের ছাপকে দূর করবে, কুঁচকে যাওয়া চামড়াকে টান টান করতে সাহায্য করবে, ত্বকের রঙকে ফর্সা বানাবে ও দাগ ছোপকে হালকা করবে। তবে আপনাদের কাছে কস্তুরি হলুদ গুঁড়ো যদি নাই থাকে তাহলে এক্ষেত্রে রান্নার খাঁটি হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ অলিভ অয়েল মেশাতে হবে। আপনাদের কাছে যে ব্র্যান্ডের অলিভ অয়েল আছে আপনারা সেই ব্র্যান্ডের নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। অলিভ অয়েলের মধ্যে থাকা পুষ্টিগুণ আমাদের ত্বকের জন্য ভীষণই উপকারী। এটি ত্বক থেকে ব্রণের সমস্যাকে দূর করে, ত্বককে সফট বানায় ও ব্রাইট করে তোলে। এর মধ্যে থাকা ভিটামিন ই আমাদের ত্বককে নরম, কোমল, মোলায়েম বানায়, সেই সঙ্গে আমাদের ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বাড়িয়ে তোলে। এবার আমাদেরকে এর মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ভিটামিন ই ক্যাপসুল ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে, চোখের তলার কালিকে তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়াও এটি নিয়মিত ব্যবহারে রুক্ষ শুষ্ক ত্বকও গ্লোয়িং ও টান টান হয়ে ওঠে। নেক্সট আমাদেরকে প্রয়োজন মতো টক দিয়ে খুব ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন এটি একটি স্মুথ প্যাকে পরিণত হবে। আপনারা এখানে কেবলমাত্র টক দই দিয়েই প্যাকটি বানাবেন, পানি ব্যবহার করবেন না, তাহলে এর কার্যকারিতা বেশি হবে। আপনারা এই প্যাকটি বানিয়ে গোসলের আগে মুখ, হাত, পা এমনকি ফুল বডিতে লাগিয়ে দুই থেকে তিন মিনিট প্রথমে খুব ভালোভাবে যেভাবে সাবান লাগিয়ে ঘষে নেন ঠিক সেইভাবেই ঘষে নেবেন। তারপর এটিকে ত্বকের মধ্যে আরও দশ মিনিট লাগিয়ে রেখে দেবেন। তারপর পানির সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলবেন। আর তুলে ফেলার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে গোসল করে নেবেন। এটা লাগানোর পর আপনাদের সাবান বা ফেস ওয়াশ লাগানোর কোনো প্রয়োজন নেই। বেসন লাগিয়ে এইভাবেই আপনাদের ত্বক ধুয়ে নিলেই আপনারা দেখতে পাবেন সাবান বা ফেস ওয়াশের থেকেও আপনাদের ত্বক অনেক বেশি পরিষ্কার হয়েছে, অনেক বেশি সফট, মোলায়েম ও গ্লোয়িং দেখাচ্ছে।
সো ভিউয়ার্স, একবার হলেও এটি ট্রাই করুন ও কেমন রেজাল্ট পেলেন কমেন্টের মাধ্যমে সকলের সঙ্গে শেয়ার করুন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, সেই সঙ্গে আমার পাশে থাকার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখুন, কেননা আমি প্রতিনিয়তই এই রকমই হেলথ টিপস, বিউটি টিপস ও কিচেন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো এইরকমই নতুন কোনো কন্টেন্টের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।